কি হলো?
কি
লজ্জা পাওয়ার কি আছে? Come on son, both of us we are adult. আরে বাবার সঙ্গে এই মুভি দেখতে কোনো অসুবিধা নেই। সি
বাবা, আমি বলি কি বাবা, ওই আমার এক ফ্রেন্ড আছে না, ওই যে পলাশ, ওর বাবা না ওকে জোর করে বিয়ে দিয়ে দিছে।
হুম হুম জোর করে করে কি?
কিছু করে না, বাবার তো অনেক টাকা তাই।
মানে কি ও কিছু করে না, ওকে বিয়ে দিয়ে দিল? ঠিক করেনি, ও তো লাইফ একদম শেষ, কেরিয়ার শেষ। It's not settled. What a piece of acting. হ্যাঁ
বাবা আমি যাই ঘুমাই, কালকে অনেক আর্লি যেতে হবে অফিসে, প্লিজ।
হুম তুমি না একেবারে লাইফলেস। অফিস আছে করবে, সারা রাত মুভি দেখবে, সকালে অফিস করবে। আমরা করেছি তো। What a big deal. দেখো দেখো।
বাবা আমি যাই প্লিজ। বাবা ওই আমার বন্ধু আছে না মিফতা, ওর ওর বেবি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো। হ্যাঁ
বাবা তোমার সৌরভের কথা মনে আছে?
কোন সৌরভ?
আমাদের বাসায় আসতো আমার ছোট ভাই।
ও ওই যে মোটা চশমা।
হ্যাঁ হ্যাঁ, মোটা চশমা।
হুম, কি হয়েছে?
ও তো বিয়ে করে ফেললো।
বাহ, ও কি সেটেল?
হ্যাঁ, বাবার বিজনেস দেখছে, সেটেল।
ভালো, তো তুমিও সেটেল হও, তোমারও বিয়ে দিয়ে দেবো। লাঞ্চ বক্স আজকে ভুলে গেছো না? একই জিনিস।
এই শিমুল,
এই শিমুল,
শিমুল, মানে প্রতিদিন লাঞ্চ বক্সটা তোমার কাছে চাইতে হয়, এখানে তো কথা শুনতে হয় তাই না? মনে করে তো দিতে পারো।
তার মানে কি তুমি এখনো সেটেল হও নাই? তুমি এখন সিনিয়র মার্চেন্ডাইজার, ভালো জব করতেছো, ভালো স্যালারি পাচ্ছ, তিন বছর হয়ে গেছে। তোমার বাবার কখন মনে হবে যে তুমি সেটেলড?
অফিস।
তুমি কি সেটেলড হবা না?
দেখো, কিছু বিষয় আমি আমার বাবাকে বলতে পারি না, এটা পারি না, এই প্র্যাকটিসটা আমার নাই। না আমি বাবাকে বলতে পারতেছি না তোমাকে বোঝাতে পারতেছি। মানে আমার বাবা যদি বিয়ের কথা না বলে আমি আসলে বিয়ে করতে পারবো না, এটাই এটাই আমি।